তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বিপরীতার্থক শব্দ পঞ্চম শ্রেণী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চিৎকার, ফিসফিস, আনন্দ, বিষাদ, ঠিক, ভুল, অসহায়, সহায়, সাধ্য, অসাধ্য, মস্ত, ছোট, দুঃখ, সুখ, আশীর্বাদ, অভিশাপ, সলজ্জ, নির্লজ্জ, সুখাদ্য, কুখাদ্য, অন্ধকার, আলো। তো আজকে মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। তো আজকে মোট এগারোটি বিপরীতার্থক শব্দ নিয়ে আলোচনা করা হলো। পঞ্চম শ্রেণী থেকে এগারোটি বিপরীতার্থক শব্দ নিয়ে আলোচনা করা হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।